প্রতি বছর আমাদের বাড়িতে একদিন মনসা পুঁথি হয়, আর এটা হয়েছে আমাদের মা ওদের টিম, ওরা সবাই মিলে মানে শ্রাবণ মাসের কয়েকদিন পুঁথি পড়ে আর কি, সবাই সবার বাড়িতে বাড়িতে। তো ওরা চলে এসছে, তাই আমি ওদের জন্য কিছু রেডি করছি। দেখো সুজি বানাবো, তাই একটু এলাচ গরম করে ভেজে নিয়ে মিক্সি করে নিয়েছি, আর সুজিটা ভেজে তার মধ্যে গরম জল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে সামান্য পরিমাণ আমুল দুধ আর সামান্য পরিমাণ নারিকেল, এলাচ গুঁড়ো আর চিনি দিয়ে ভালো করে মিক্স করে এটা থালায় ঢেলে নিয়েছি ঠান্ডা হবার জন্যে। মনে হয় বেশি একটু জল দিয়ে ফেলেছি, তবে এক একসাথে অনেকজনের জন্য বানিয়ে বানিয়েছি তো প্রথম টাইম, তাই সেরকম আন্দাজ পাইনি। আর এখানে কিছু একটা পুরি করার জন্য তো ভালো করে কাই করে নিলাম। কাইটা যতটা ভালো করে মাখবো তত ভালো সফট পুরি হবে। আর এখানে আমি সবগুলো সমান সাইজ যেন হয় লিচিগুলো, তো তাই আগেই আমি লিচিগুলো কেটে নিচ্ছি এক এক করে। দেখো সবটা এক হাতেই করছিলাম, কারণ বাড়িতে তো আর কেউ নেই আমার হেল্প করে দেওয়ার জন্য। আর মা ওদের গিয়ে কাজ করছে ঠাকুর ঘরের দিকে, আর আমি এদিকে কিচেনে করছি একা একা। তো দেখো এক এক করে কয়েকটা বেলে নিব, তারপর ছেঁকে নিব। তো একটা বেলবো একটা ছেঁকবো, একটা বেলবো একটা ছেঁকবো, এরকম হলে না একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো, তাই আমি এক এক করে কয়েকটা একটা পাঁচটা ছটা করে করে করছিলাম, আর আবার ফুলকো ফুলকো করে পুরিগুলো ভেজে নিচ্ছিলাম। সো তোমাদের বাড়িতেও কি মনসা পুঁথি হয়? আমাদের বাড়িতে কিন্তু প্রতি বছরই হয়। তো কার কার বাড়িতে মনসা পুঁথি হয়েছে আর কে কে মনসা পুঁথি পড়তে ভালোবাসে আমাকে কমেন্টস করে জানিও। আমার মা কিন্তু পুঁথি পড়তে খুব ভালোবাসে। তো এই দেখো এখানে এবার আমি সবটা কাজ শেষ করে এবার এসে বসলাম, দেখি এবার একটু কীর্তন শুনি ওদের। তো তোমাদেরকেও শোনাবো, চলো তোমরাও শোনো কেমন করে ওরা পুঁথি পড়ে।
শ্যামের গলে দাও গো মালা অতি যতনে শ্যাম সনে মুষ্টি মুষ্টি দাও পুষ্প শ্যামের বদনে শ্যাম সনে আজি রায় মিলিল গো শ্যাম সনে করিয়া বসাল লোকে শ্যাম সনে কর জোড়ে বিপুলা নমস্কার শ্যাম সনে বিপুলা সুন্দরী শ্যাম সনে শ্যাম সনে ততক্ষণে ডলে পরে পাটের উপর।
করিয়া। কালো মণিত কাঞ্চন পাট সাত মস্ত মংসনে দিল তাহার বাইজনারে শ্যামের বাসি জয় রাধে বলিয়া, ও রে শ্যাম চাঁদের বাসি কর্মী করিয়া।
তো সবাই সন্ধ্যা সাতটার পরেই আসে, কারণ বাড়ি ঘরের সবার সবার কাজ থাকে, সবটা কাজ শেষ টেষ করে এসেছিলো। তো কিছুক্ষণ পুঁথি পড়ার পর আমি সবাইকে দিয়ে দিই চা অ্যান্ড বিস্কিট। তো চলো চা অ্যান্ড বিস্কিট খেয়ে ওরা আবারও পুঁথি পড়বে, আর ওদিকে দিদি আসবে, দিদির ওয়েটিং করতে করতে রাত দশটা বেজে যায়। এদিকে কীর্তনও শেষ হয়ে যায়, তো ওদের জন্য যা যা রেডি করেছিলাম ওদেরকে দিয়ে দিলাম। সো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর জানিও কেমন লেগেছে আমার ব্লগটা। সো দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।